ওনার নাম হেলাল শাহ। আপনারা হয়তো যারা যারা রাঙ্গুনিয়াতে বসবাস করেন তারা হয়তো জানেন যে গত ষোলো বছরে আমাদের পৌরসভার বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতগুলি প্রোগ্রাম করেছে, যতগুলি আয়োজন হয়েছে, সবগুলোর মধ্যে নেতৃত্ব কিন্তু আমাদের হেলাল শাহ সাহেবই করেছিলেন। দলটাকে ধরে রাখার জন্যে ওনার যে পরিশ্রম ছিল, সেই ধরনের পরিশ্রম হয়তো পৌরসভার মধ্যে আর কেউ ওভাবে করে উল্লেখজনক হয়নি। আজকে আমরা খালি বলেছিলাম যে এখানে আমরা ওনার পরিবারের সাথে দেখা করতে আসবো, দেখা করে একটু ওনাদের সাথে সাক্ষাৎ করে আমরা চলে যাব, কিন্তু এই সাক্ষাৎকারের জায়গায় ওনারা আজকে মেজবান করলো, একটা সবার সাথে মিলামেশা করার জন্য একটা সুযোগ করে দিল। আশা করি এই ধরনের প্রোগ্রাম আরো ঘন ঘন হবে। চেষ্টা করব মানুষজনকে অতটা বিরক্ত যেন না করি আমরা। আজকে শুক্রবারের দিন আমরা সবাই একসাথে নামাজ পড়েছি, নামাজ পড়ে চিন্তা করলাম যে সবাই যেন অন্তত একজন একজনের সাথে দেখা করতে পারি। আমাদের দলের পক্ষ থেকে আমাদের সবসময় একটা চেষ্টা চলতে থাকে যে যারা গত ষোলো বছর ধরে আমাদের ত্যাগী নেতারা ছিল তাদেরকে অন্তত আর কিছু না দিতে পারলেও যেন সম্মানটা আমরা দিতে পারি। আজকে ওই চেষ্টাই ছিল আমাদের যে যেই ব্যক্তিটা ষোলো বছর ধরে পৌরসভা বিএনপিকে ধরে রেখেছে তাকে সম্মান জানানো। আশা করি আপনারা সকলেই আমাদের হেলাল শাহ সাহেবের জন্য দোয়া করবেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্তমানে এখন আমরা নির্বাচনমুখী হয়ে গিয়েছি। সবার কাছে খালি অনুরোধ করব, আমরা যারা যারা আছি, যারা যারা এই দলকে ভালোবাসি, যারা এই দলের সাথে জড়িত আছি, আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকবেন। এখানে এই গ্রুপিং এর রাজনীতি থেকে আমাদের দূরে সরে আসতে হবে। আমাদের সকলের মনে রাখতে হবে যে আমরা সকলেই বেগম খালেদা জিয়ার কর্মী, তারেক রহমান সাহেবের কর্মী। এই দুই ব্যক্তিকে যদি আমরা ভালোবেসে থাকি তাহলে সবচেয়ে আগে আমাদের মাথার মধ্যে রাখতে হবে যে এই দলের উন্নয়নের জন্য, এই দলের দলকে শক্তিশালী করার জন্য আমাদের যা যা করার দরকার সেটাই আমাদের করতে হবে। আপনাদের সকলের থেকে দোয়া নিয়ে যাচ্ছি, আশা করি আপনাদের সাথে আবারও শিগগিরই দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।